হৃত্বিকের জন্মদিনে প্রেমিকের সঙ্গে ঠোঁট ছোঁয়ানো ছবি সাবার। দেখি কি লিখলেন প্রাক্তন সুজান। দশই জানুয়ারি পঞ্চাশে পা দিলেন হৃত্বিক। তার জন্মদিনে ভালোবাসায় ভরালেন বর্তমান প্রেমিকা sabha আজাদ। প্রাক্তন স্বামীর জন্য কোন প্রার্থনা করলেন সুজান? প্রেম জীবন নিয়ে এখন আর গোপনীয়তা পথে হাঁটতে রাজি নন হৃত্বিক। সুজানের সঙ্গে বিচ্ছেদের পর একটা লম্বা সময় সিঙ্গেল ছিলেন তিনি। তারপর তার জীবনে আসেন sabha। রোশনদের বাড়িতে অবাধ যাতায়াত তার। ইন্ডাস্ট্রির কোনো অনুষ্ঠানে দুজনে হাসি মুখে আলোকচিত্রীদের সামনে দাঁড়ান, ছুটি কাটাতে যান। তবে অভিনেতার সঙ্গে ঘনিষ্ঠ ছবি সেভাবে কখনো প্রকাশ্যে আনেনি। তবে হৃত্বিকের পঞ্চাশতম জন্মদিনে অভিনেতার ঠোঁটে ঠোঁট ছোঁয়ানো একটি ছবি দিয়ে sabha লেখেন, পঞ্চাশ বছর কি দুর্দান্ত একটি জার্নি, তোমার আরও একশো বছর তোমার জন্য ভালোবাসা রইল। শুভ জন্মদিন, আমার জীবনের আলো, আমার ভালোবাসা। শুধু বর্তমান প্রেমিকা নয়, হৃত্বিকের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন প্রাক্তন স্ত্রী সুজান। তিনি জন্মদিনের শুভেচ্ছা যেমন জানিয়েছেন, তেমনই বাবা হৃত্বিকেরও প্রশংসা করেছেন। শেষে সুজান লেখেন, আশা করব একটা দুর্দান্ত প্রেম জীবন হোক তোমার। বিয়ে ভেঙে গেলেও এখনও বন্ধুত্বের সম্পর্কটা অটুট হৃত্বিক সুজানের। একে অপরের সঙ্গের সঙ্গে স্বাচ্ছন্দ্য তারা। হৃত্বিক যেমন প্রেম খুঁজে পেয়েছেন সবার মধ্যে, তেমনই সুজান সম্পর্কে রয়েছেন অভিনেতা আলী গনির সঙ্গে।